ভাই, আমি আমার বন্ধুগুলো কথা দিছি, আপনারও কথা দিলাম, আজ থেকে কারো কিছু না না বইলা খাবো না, কারণ এটা চুরি, এটা অন্যায়।
হ্যাঁ। এখন কোন দিকে যাইতেছেন আপনি?
এখন আমি কি কমু, মানে আপনার আপা আমার ওয়াইফ, সে তো আমার লগে রাগারাগি করে শ্বশুর বাড়ি চলে গেছে।
আপনারটাও গেছে?
হ্যাঁ, আমি অন্তত তারা আনতে যাইতেছি।
আমারটাও গেছে ভাই।
আপনারটাও গেছে?
শীতের রাত, লাপের নিচে যে কেমন লাগে ভাই, মনে হয় কোন হালায় আইসক্রিম আর বরফ ভিতরে দিয়া রাখছে, বউটারে নিয়ে শুয়ে থাকতাম, সেই শান্তির ঘুম হইতেছে হইতো ভাই, লাত্তি দিয়া কেউ উঠাইতে পারতো না সেই বউটার। ওই হারামজাদা শ্বশুর, ওই জানোয়ার শ্বশুর, ওই হারামজাদা শ্বশুর।
হ্যাঁ, শ্বশুর বাপের সমান।
আপনি হারামজাদা, আপনি না মানে বউটারে নিয়ে গেছে।
আপনারটাও নিয়ে গেছে। কারে বুঝাবো মনের
মনের দুঃখ গো আমি শার্ট খুলিয়া।
না, শার্ট খোলা না, আপনি গানের অর্থটা ভুলে গেছেন। যাক এখন চলেন, অন্যায় তো দুইজনেই করে ফেলছি, অন্যায় হইলে হয়, ন্যায় হইলে নাই, শ্বশুর তো বাপের সমান। চলেন দুইজনে যাই, দুইজনে বউ নিয়ে আসি।
চলেন।
চলেন।
কেমন বেদ্যপিস জামাই রে। হ্যাঁ, গুণধর জামাই, হ্যাঁ একজনে চুরি করে, আরে আরে একজনে আমার কাছে ম্যাচ চায়। বেদবে বাচ্চারা কোথাকার। হ্যাঁ, জামাই নাই না, জামাই নামে কলঙ্ক, তোরা কলঙ্ক। হ্যাঁ, টুপিটা আর মাথায় রাখতে পারি না, মাথা গরম হয়ে গেছে গা।
ছোট তো খবর কি?
কি ভালো?
কেমন ভালো তোর জামাই?
কেমন ভালো আমার জামাই, এইটা আবার কেমন কথা কইলা?
না তোমার জামাই তুই একটা লাডি ক্যাঙ্গারু,
এই মুখ সামলাই কথা কও, বুঝছস?
দেখতে চেঙ্গু খান না পাতলা খান,
পাতলা খান হইলেও না আমার জামাই সুন্দর আছে, স্মার্ট আছে, বুঝছস? তোর জামাইয়ের মতন বুইড়া না, চুল পাকা না।
কয় টাকাই বা কামাই করে?
শোন, আমার জামাইর অনেক টাকা ইনকাম আছে, অনেক বিজনেস আছে, যেটা তোর জামাই নাই।
ও আল্লাহ রে, হ্যাঁ জামাই বিজনেস করে, আমার জামাই মানে ভিক্ষা করে। আমার জামাই লন্ডনে ক্লায়েন্টদের সাথে বসে বসে আড্ডা দেয়, তুই জানিস?
হাসি পাইলো কথাটা শুনা। শোন, তোর জামাই যদি বিজনেসই করতো তাহলে তার তোর শরীরটা এমন থাকতো না, বুঝছস না? তোর জামাই তোরে ভিক্ষা করে খাওয়ায়, এই জন্যই তো পচা পান্তা খাইয়া খাইয়া তোর শরীরটা এরকম হইছে।
ওরে আল্লাহ রে, আমার জামাই জানোস প্রতিদিন কাচ্চি বিরিয়ানি আনে, চিকেন বিরিয়ানি আনে, এগুলি আমার খাওয়ায়। আর তোর জামাই কি করে? শুটকির ভর্তা দিয়ে ভাত খাওয়ায়, তোর এই অবস্থা করছে।
শোন শোন, কাচ্চি বিরিয়ানি আনে ঠিকই, তাই ওই যে ফালাই দেয় না পচা পচা কাচ্চি বিরিয়ানি বেটারা, ওইগুলো আইন আইন না তোরে খাওয়ায়, বুঝছো?
এটা আমরা জানি না। হ্যাঁ তোরে বলছে ফকুন্নির বউ আবার বড় বড় কথা কস।
শোন, আমার জামাই ফকিনি না, আমার জামাই অনেক বড় লোক, দেখোস না কত বড় একটা বিল্ডিং আছে আমাগো।
হন আমার জামাই প্রতি মাসে আমারে এক বড়ি করে স্বর্ণ করা দেয়, তোর জামাই তোরে কি করা দেয়?
স্বর্ণ দেয়, স্বর্ণ দিলে তোর গলায় স্বর্ণ কই? আরে এই দেখ আমার জামাই স্বর্ণ দিছে, এই তো আমার জামাই আইসা পড়ছে।
আর দাও না।
সোনা, তুমি আমারে সোনা দাও না, এই
আরে এই যে আমার জামাই আসছে।
হ্যাঁ আমি দিছি এটা।
দেখছো এটা তুমি আমারে দিছো না? কত টাকা দিয়ে দিছো?
আহ আচ্ছা আচ্ছা তুমি কও, তুমি না আমার কত কিছু দাও কও।
বসো বসো বসে কথা কও।
হুম দেয় চুরি করে আর কি দিব?
গোড়ার আন্ডা। হ্যাঁ, তোর জামাই তো একটা ছেঁচড়া, একটা চোর, এই চোর কি আমার সংসার করে?
দেখছো তোর জামাই, তোর জামাই বেয়াদব, তোর জামাই বেয়াদব।
আচ্ছা
চুপ থাক, আমার জামাই যথেষ্ট ভালো, আমার লক্ষ্মী সোনা।
ওই আমার সোনা বউ।
এক্সকিউজ মি, এক্সকিউজ
আর আল্লাহ রে।
কি বলেন?
মি, বারবার চোর অপবাদ দিবেন না প্লিজ।
হ্যাঁ
এটা বলেন না বলে খাবার, চুরি না। কিছু ফল ফাঁকড়া আমি না বলে খাই।
হ্যাঁ হ্যাঁ।
মাইন্ডে লাগছে।
গাছে আম রাখে এটা বলে ফালায় রাখছে, গাছে পেঁপে রাখে এটা বলে ফালায় রাখছে, কয় না কয়ে খায়।
এই বেটা কোনো কথা কবি না, বেয়াদব জানে কোথাকার।
আমার চুপ থাকো।
মুরব্বিকে সম্মান দিতে শিখছো? হ্যাঁ
আমার বউরে আমি এই যে স্বর্ণ দিছি, সোনা দেই,
তোর তোর
এই যে এই যে দুল দিয়া
এই
জামাই স্বভাব ভালো না,
দিছো, দশ হাজার টাকা দিয়ে দিছে,
যে কানের দুল,
তোর জামাই স্বভাব ভালো না, মানুষের বউর দিকে তাকা জানোস নি এটা
বুঝছো? চুপ থাক, আমার জামাইয়ের চরিত্র ফুলের মতন পবিত্র, বুঝছো?
ফুলের মতো পবিত্র।
গোবরের মতো পবিত্র।
আচ্ছা কথা বলি, ফুলের মতো হোক আর কুত্তার মতো হোক, যেটাই হোক, কিন্তু তোমার স্বামী একটা বেয়াদব।
হুম
তোমার বাপেরে যে গাইলগুলো আজকে দিছে, তোমার বাপেরে কয় শালা। এবার তুমি বিচার কর।
গালি দিছে।
ব্যাককলের ঘরের ব্যাককল। আমার জামাই আমার বাপের যা মন চায় তাই কোক, শালা কোক, দুলাভাই কোক, তোর সমস্যা কি?
ইয়া আল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
ওরে আমার মায়ের মতো বউ, আসো মা বুকে আসো।
এই তুই আমার বাবার, এই
এ লেওড়ার ঘরের লেওড়া, তুই এইখানে কেন?
হ্যাঁ বউ, তুমি এতক্ষণ তো আমার কি সুন্দর করে আদর করে আমার প্রশংসা করছো।
হ্যাঁ, তুই এইখানে আইছিস কেন?
তুমি এটা কি লেগা?
তোরে তো আমি তালাক দিয়ে আইছি, তুই আইছিস কিসের জন্য?
হ্যাঁ
আমি যে তোমার নিয়ে সাপোর্ট করতেছি, তুমি তো একটা চোর।
এই কানবি, এই কানবি না কইয়া দিলাম, কানবি না।
তোরে নিয়ে আমি সাপোর্ট করি? হ্যাঁ তোরে নিয়ে এতক্ষণ আমি চাপাবাজি করছি।
বাপ ভঙ্গিমা করতেছিস না, বাইরা
এই তুই ওঠ, এই তুই ওঠ, ওঠ বেরা।
বাইরা। তুই যদি আমার বাড়ির সামনে আসো, তোর গেটটিটা ধইরা একবারে বাইর করে দিম, বুঝছস?
হ্যাঁ আমিও তোর গেটে তোর বাইর করে দেবো। আ বাইরা,
যা বাইরে।
আব্বা, আব্বা,
আব্বা আব্বা
বাইরা, এ বাইরা না,
আব্বা,
আম্মা,
বাইরা, আ বাইরা।
আম্মা,
এই চুপ চুপ, ছাগলের মতো মেতরাইতাছে দেখো না।
ওমা কি হইছে? আরে মা, এ দুটার বাইর করো, বাইর করো এই দুটারে।
শ্বশুর আব্বা, আমার গাড় চাবি ধরছে আপনার মেয়ে।
করবো না সংসার।
আমারে ধাক্কা দিয়ে বাইর করে দিতেছে আব্বা।
এই তুমি তো বেদব, তোমার গার ধাক্কা দেবো না কি তোমার সময় দেবো? আর তুমি করো চুরি, তো তোমার কি করবো?
হ্যাঁ বা
আজ থেকে আর চুরি করবো না আব্বা, কথা দিলাম।
বউ আজকে থেকে আমি আর ইয়া ও বউ
শাশুড়ি,
এই এই খবরদার, শোনো আব্বা, এগো কথাই পড়তো না কিন্তু কইয়া দিলাম, ওরা কিন্তু শয়তান, পেটের ভিতর শয়তানি।
হ্যাঁ হ্যাঁ আব্বা ঠিকই কইছে, ছোট ঠিকই কইছে আব্বা।
আব্বা আপনি একটু সামনে আসেন তো।
এই মা বাপের ধরবি না, মা বাপের চলে যাব।
এই আসেন তো একটু সামনে।
আব্বা আপনি আমাকে মুরব্বী, আপনার পা ধরে মাফ চাইতেছি আব্বা,
এই মাপসা মাপসা।
মা
আমাদের মাফ
করে দাও,
এই
মাফ করে দাও।
হ্যাঁ
ওঠো
মাফ করে।
বাবা, আচ্ছা তোকে মাফ করে দিলাম, তোমাকে উঠো উঠো জামাই বাবাজি, উঠো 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 উঠো।
আব্বা।
আব্বা লুঙ্গি হিন্দে,
এবার লুঙ্গিটা
হ্যাঁ।
লুঙ্গি খুলে গেছে।
পরে লন।